গুঞ্জন শেষে জাতীয় দলের সিনিয়র সহকারী কোচের দায়িত্ব পেয়েছেন দেশসেরা কোচ মোহাম্মদ সালাহউদ্দিন। দায়িত্ব পেয়েই জানিয়েছেন নিজের লক্ষ্যের কথা। ভাঙতে চান সাকিব তামিমদের অধ্যায়, আশা দেখাতে চান তরুণদের, জয় করতে চান বিশ্ব। তবে জানিয়েছেন ক্রিকেটারদের দুর্বলতার কথাও। সাম্প্রতিক টাইগার ব্যাটারদের পারফরমেন্সে একটা বিষয় ঘুরে ফিরে আসছে, তাদের মানসিক অবস্থা। জাতীয় দলে এসে ক্রিকেটাররা হারিয়ে ফেলেন নিজেদের লক্ষ্য, সেটা নিয়ে কাজ করতে চান সালাহউদ্দিন।
আপনি যখন ন্যাশনাল টিমে চান্স পেয়ে গেলেন, আপনার আসলে আর এরপরে আসলে গোল সেটিংটা আপনি কীভাবে করবেন সেটা আপনি জানেন না। বাট যারা এখানে এতদিন ধরে খেলতেছে তাদের আসলে কি কী ধরনের গোল হওয়া উচিত, কী ধরনের মেন্টালিটি হওয়া উচিত, কীভাবে আরও বড় প্লেয়ার হওয়ার জন্য কীভাবে নিজেকে আসলে মোটিভেট করা উচিত, সেই ছোট ছোট জিনিসগুলো, এটা খুব বড় যে কাজ তাও না।
ক্রিকেটারদের চিন্তার পরিবর্তন আনাকেই নিজের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন সদ্য নিয়োগ পাওয়া এই coach।
So as a coach আমি মনে করি এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার জন্য, তারা যেন ভাবতে শিখে, তারা যেন চিন্তা করতে শিখে যে তারাও ভবিষ্যতে ওয়ার্ল্ড cricket টাকে ডোমিনেট করবে। সেই চিন্তা ভাবনার কিছুটা পরিবর্তন আসুক, বাট ভাবনা চিন্তা নিজেকে একটু ভাবা যে অ্যাকচুয়ালি আমার লক্ষ্যটা আসলে কতটুকু হওয়া উচিত।
দেশের cricket এ বেশ প্রচলিত পঞ্চপাণ্ডব, cricket কে একটা স্টেজে নিয়ে গেছেন তারা। তবে এবার সেটাকে ভাঙতে চান সাকিব তামিমদের গুরু।
আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যারা আমরা বলি যে যারা এই সাকিব, তামিম, মুশফিক একটা জেনারেশন একটা স্টেজ পর্যন্ত নিয়ে গেছে, কিন্তু এই স্টেজটা যদি আমরা না ভাঙতে পারি তাহলে তো আমার, আমি মনে করি যে পার্সোনালি আমি মনে করি আসলে আমাদের cricket টা খুব একটা আগায়নি।
তরুণ ক্রিকেটারদের আশা দেখাতে চান সালাহউদ্দিন, বিশ্ব cricket এ ডমিনেট করার বিশ্বাস যোগাতে চান তাদের মাঝে।
তো এইখানে আসলে ইমপ্রুভ করার অনেক জায়গা আছে যেটা আমরা করতে পারি, হয়তো প্লেয়াররা যদি বিশ্বাস করে এবং তারা যদি সেইভাবে নিজেকে চিন্তা ভাবনা করে, আমার মনে হয় এই চিন্তার জায়গাটা যদি একটু চেঞ্জ করা যায়, একটু মেন্টালিটিটা চেঞ্জ করা যায়, আমার মনে হয় যে আমাদের এই ছেলেগুলো হয়তো নেক্সট নেক্সট ওয়ার্ল্ড cricket এ অনেক বড় সম্পদ হয়ে উঠবে।
এখন নিজের লক্ষ্যে কতটা অবিচল থাকতে পারেন তিনি, সেটা সময়ই বলে দেবে। Sports mirror news desk.